Gemini দিয়ে ছবি তৈরি করলে এখন সব চাইতে একটা জিনিস বেশি ফেস করতে হয়, সেটা হচ্ছে ছবির কিন্তু ফেসটা ঠিক থাকে না। এই যে দেখেন আমি জেমিনি দিয়ে একটা ছবি তৈরি করেছি, সেটার ফেসটা দেখেন একেবারেই কিন্তু মিল নেই। সো আপনি যদি এই ছবিটা আপলোড করেন বা কোথাও দেন তাহলে কিন্তু এটা বলবে যে কি এটা আপনি নাকি এটা কি দিচ্ছেন। সো এটা কিন্তু আপনি কখনো আপলোড করতে পারবেন না, কেননা এটা আপনার সাথে কিন্তু ম্যাচ নেই। কিন্তু আমি দেখেন এই যে এই বিকৃত ছবিটিকে আমি ঠিক করে নিয়েছি। এই যে দেখেন এখন আমার ফেসের সাথে কিন্তু এখন অ্যাকুরেট কিন্তু মিলে গিয়েছে, মানে এখন এটা আমি যে কোনো জায়গায় আপলোড করতে পারবো। সো আপনি জেমিনি দিয়ে ছবি তৈরি করলে যদি এরকম হয়ে যায় তাহলে আপনি কিভাবে এরকম ভাবে ঠিক করে নেবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি চলে যাব হচ্ছে জেমিনির মধ্যে। এই যে আমি ব্রাউজার থেকে কিন্তু জেমিনিতে আসলাম, আসার পরে এখানে হচ্ছে আমি একটা ছবি আপলোড করে দিয়েছি। এই যে আপনারা দেখতেই পারতেছেন এই ছবিটা। হ্যাঁ, এখন এই ছবি দিয়ে আমি জেমিনিকে একটা কিন্তু প্রম্পট এখানে লিখে দিয়েছি। এই যে এই প্রম্পটটা জেমিনি প্রম্পট অনুযায়ী কিন্তু আমাকে এই যে একটা ছবি কিন্তু তৈরি করে দিয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যেই ছবিটা আপনারা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছিলেন সেই ছবিটা কিন্তু এটাই, যেটা কিন্তু আপনাদের সাথে প্রতিনিয়ত হচ্ছে। আগে কিন্তু জেমিনি একেবারেই হুবহু ফেসের সাথে মিল রেখে ছবি তৈরি করে দিত, কিন্তু এখন ফেসটা কিন্তু মেলে না, যার কারণে এটা খুবই একটা বিরক্তকর এবং এটা সমাধান কিন্তু আপনারা পান না। সো এখন এটা সমাধান কিন্তু রয়েছে। এখন হচ্ছে এই ছবিটিকে আমরা ডাউনলোড করে নেব, নিচে থেকে সেভ পেয়ে যাবো। এই যে সেভের মধ্যে ক্লিক করে এটাকে হচ্ছে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে এখন হচ্ছে আমরা ব্রাউজার থেকে সরাসরি এই যে বেরিয়ে যাবো। হ্যাঁ, এই যে বেরিয়ে আসলাম। আসার পরে হচ্ছে এখন সার্চ বক্সে এখানে ক্লিক করে লিখতে হবে আপনাকে রিমেকার ডট এআই। আমি লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরেই এখন হচ্ছে এখানে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথেই এই যে রিমেকারের যে একটা ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু চলে আসবে। আপনি এটাতে হচ্ছে প্রবেশ করে নেবেন। প্রবেশ করার পরেই এখানে হচ্ছে আপনাকে লগ ইন করে নিতে হবে জিমেল অ্যাকাউন্ট দিয়ে, আপনি সেটা করে নেবেন। এরপর হচ্ছে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এই যে দেখেন প্রথমে দেখতে পাচ্ছেন ফটো ফেস সোয়াপ, আপনি হচ্ছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে প্রথমে আপলোড অরিজিনাল ইমেজ নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এখানে আপলোড ইমেজ হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে জেমিনি দিয়ে যে ছবিটি আপনি তৈরি করেছেন সেই ছবিটিকে হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে এই যে ডান করে দিবেন। এটা হচ্ছে এখানে অ্যাড হয়ে গেল। এখন হচ্ছে আর একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে upload target face, upload swape ইমেজের মধ্যে আপনি আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে আপনি যেই ছবিটা মানে আপনার ছবিটা জেমিনির মধ্যে দিয়েছিলেন সেই ছবিটাকে হচ্ছে সিলেক্ট করে দিবেন, অরিজিনাল ছবিটা। এরপর হচ্ছে এখানে ডান করবেন। এই যে দেখেন এটা হচ্ছে ডান করে দিলাম, এখন হচ্ছে এটা আপলোড হবে। সো এই যে দেখতে পাচ্ছেন উপরে যেটা জেমিনি দিয়ে করেছেন সেটা, নিচে হচ্ছে আপনার অরিজিনাল ফেসটা। এখন হচ্ছে এখান থেকে আপনি নিচে আসবেন। এখানে দুটি কিন্তু মডেল রয়েছে। প্রথমটা হচ্ছে B one model one credit, এটা দিয়ে যদি আপনি ছবি তৈরি করেন তাহলে একটা ক্রেডিট কাটবে। এখানে হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন আমার উনিশ ক্রেডিট রয়েছে। সো আপনি হচ্ছে এটাতে প্রতিদিন বিশ ক্রেডিট করে কিন্তু পেয়ে যাবেন। আর যদি দ্বিতীয়টা দিয়ে করেন তাহলে এখানে একটা ক্রেডিট, তার মানে হচ্ছে আপনি এই রিমেকার এআই দিয়ে কিন্তু ডেইলি বিশটা করে আপনি ছবি এভাবে তৈরি করতে পারবেন। এখন হচ্ছে আমরা এই যে দ্বিতীয় যেটা রয়েছে বেটা, এটা দিয়ে হচ্ছে বেশি হয়, আমরা হচ্ছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখন হচ্ছে এখানে একটু সময় নেবে, ছবিটা তৈরি হবে। অলরাইট, এখন হচ্ছে আমাদের ছবিটিকে তৈরি করে দিয়েছে একদমই রিয়েলিস্টিক ভাবে। এই যে আমি যদি ক্লিক করি তাহলে একটু জুম করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন কতটা রিয়েলিস্টিক হয়েছে, এখন কি ছবি থেকে কি করে দিয়েছে, সরাসরি কিন্তু আমাদের অরিজিনাল ছবিটা থেকে ফেসটা নিয়ে কিন্তু আমাদের এই ছবিতে এখন বসিয়ে দিয়েছে। এখন আমি এটা কিন্তু যে কোনো জায়গায় আপলোড করতে পারবো। সো এটা হচ্ছে ডাউনলোড করার জন্য নিচে আপনি ডাউনলোড একটা অপশন পেয়ে যাবেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আরও একটা হচ্ছে ওয়েবসাইট রয়েছে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ব্যাক দিয়ে কিন্তু চলে আসবো। চলে আসার পরে এখানে হচ্ছে আপনি সার্চ বক্সে ক্লিক করে লিখবেন Ai face swap, এই যে লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে এটাকে হচ্ছে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এই যে দেখেন Ai face সোয়াপের একটি ওয়েবসাইট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করে যাবে। সো এখানে হচ্ছে আপনি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এরপর হচ্ছে স্টার্ট ফেস সোয়াপ নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে হচ্ছে দুটি অপশন রয়েছে। এই যে প্রথমে ক্লিক টু আপলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেটা আপনি জেমিনি দিয়ে তৈরি করেছেন সেটাকে দিবেন। এরপর হচ্ছে এদিকে আপনার যেই ছবিটা রয়েছে অরিজিনাল সেটাকে হচ্ছে আপনি সেম ভাবে আবার দিয়ে দিবেন। এরপর হচ্ছে স্টার্ট ফেস সোয়াপিং, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে আপনার ছবিটিকে তৈরি করে দিবে। ওকে, আমরা একটু ওয়েট করার পরে ছবিটিকে এই যে তৈরি করে দিয়েছে। আমরা হচ্ছে এই যে এটাতে ক্লিক করবো। দেখেন এটাতেও কিন্তু খুবই রিয়েলিস্টিক ভাবে ছবিটা তৈরি করেছে। এখন আপনি যদি এটাকে ডাউনলোড করতে চান তাহলে এই যে এদিকে একটি ডাউনলোড বাটন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করলে কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এটা দিয়েও কিন্তু আপনি আনলিমিটেড এইভাবে আপনার ছবিগুলোকে ফেসের মধ্যে মিল রেখে কিন্তু ঠিক করে নিতে পারবেন। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই ভিডিওটি অনেকের কাজে লাগতে পারে, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।